আও দি আও তাড়াতাড়ি, না লিখে চিপে দিয়ে আইছি না জানি কি না। ধরো দব্ব খাও, ধরো দব্ব খাও। আইরে ফোন আর টাইম পাই না। হ্যালো, আরে হ্যালো, মানে আলা নাম তো দেহি। আরে হ্যালো, নেট পাই না তো। বাপরে, কে ফোন দিল? কি রে বউ, বউ কই গেল আমার? আমার বউ গেল তো, আমাও কই গেল? আমার বউ, হ্যাঁ বউ কই গেল? বউ, এ বউ কই গেল? না বউ কই গেল? বউ, আমার বউ না, আমি আমার ফোন দেই, ফোন দেই। হ্যালো হ্যালো আমা, আমি পাড়ে খেতে যাইলে দিয়ে খেতে আর দিয়ে আইতে আমার বউ নাই, আমার বউ খুঁজে পাইতাছি না, আমার বউ।
আল্লাহ পুঙ্গা তো না, আমি কইছি তুই পাড়াইতে চিপে দিব আনিস নে, দিনকাল খারাপ পুঙ্গা। আমি আইতাছি আইতাছি, আমি আইতাছি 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 আমি। আল্লাহ ও মরার পুঙ্গা বলে বউ হারাইছে, মরার পুঙ্গা বলে।
বউ কই পাই?
আইছি আইছি আইছি
আইছো। বউ হারাই গেছে কিন্তু।
আরে পুঙ্গা বলে বউ হারাইছে, পুঙ্গা বলে বউ হারাইছে।
তুমি এমুক যাও, তুমি এমুক যাও, তুমি এদি দাও, আমি এদি দেই, আমি এদি দেই।
আমি তো কাজে ব্যস্ত আছিলাম, তো অফিস চালাতে হবে। আপনি বুঝেন না কিছু কাহিনী। চলো আমরা এখন চলে যাবো, চলো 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 চলো।
আব্বা আম্মা বাড়াইছে বাড়াইছে।
কুড়াই বাড়াইছে, কুড়াই কুড়াই কুড়াই
এই যে, এই যে, এই যে।
আল্লাহ।
কুড়াই।
বাই বাই মারে না গো।
বাবা গো, মারি আল্লাহ গো, মারি আল্লাহ, আল্লাহ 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 আল্লাহ।